এই বাংলাদেশেই নোয়াখালী জেলা বাড়ি, এক ভাই, সবাই ঘরের সদস্য রাত্রে ঘুমাইছে, উনি চুপ করে রাতে গভীর রাতে উঠা একাকী টেলিভিশনটা নিয়া এমন ভাবে ভাঙছে, ছাদে নিয়া গুড়া গুড়া করে এটারে এমন ভাবে সরায় ফেলছে, আর সকালবেলা কেউ তালাশ করে তার ফ্যামিলি খুঁজে পায় না। হিম্মত করছে, তো আল্লাহ তাআলা বাঁচাই দিছে। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, আমি একটা উদাহরণ বলছি শুধু, আপনার ছেলেটা যে ফজরের নামাজ পড়ে না, তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন আমার বাপ, তাহলে এটাই সিদ্ধান্ত, ও আর পড়বে না নামাজ, এটাই তো সিদ্ধান্ত না। আপনার স্ত্রী যে পর্দা করে না আজকে পনেরো বছর, তাহলে এটাই তো সিদ্ধান্ত না, ও আর এমন বিবি আর পর্দা করবে না তো। আমরা তো প্রত্যেকেই দুনিয়া, দুনিয়ার ব্যাপারে তো আমরা পরিবর্তন করতেছি। ছেলের এমনে না হইলে হেমনে, পড়ালেখা না হইলে ব্যবসা, ব্যবসা না হইলে বিদেশ, একভাবে না একভাবে বাপে পুতের সামনে প্রয়োজনে কান্দা দেয়, আরে পুত তুই একটা না একটা কিছু কর রে বাপ, আমি মরিয়া গেলে তোরে দেখবো কে রে বাপ, বাবা দরকার হলে তোরে আমি জমি বেচা দেই, আমি দরকার হলে রক্ত বেচা দেই, তুই একটা কাম হলেও কর, হয় চাকরি কর নয় ব্যবসা কর নয় বিদেশে হলেও যা, একটা কিছু কর রে বাপ, তুই আমি আমি যেন মরার আগে দেখে যাই তুই একটা কিছু করস, তোর দুইটা টাকা রোজগার হইছে। বাবা কি এমন আহাজারি করে না? কথা বলেন না কেন? এমন আহাজারি করে কিনা? তাহলে সেই বাপ তো আহাজারি করা উচিত, আব্বা আমি থাকতে দেখছি তুই জাহান্নামের আগুনে জ্বলবার জন্য রেডি হচ্ছিস, আমার একটাবার দেখা না বাপ, তুই জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছিস। হ্যাঁ, এটা কি একবার বলা গেছিল না? বলেন, স্ত্রীকে বলেন না একবার, প্রয়োজনে একটু ছোটই হইলেন, প্রয়োজনে চোখের পানি ফেললেন, বলেন না বিবিরে হাত ধরে চোখের পানি ফেলেই বলেন, বিবি এই যে বেপর্দা জিন্দিগি তুমি সিদ্ধান্ত নিলা, তুমি কেমনে জাহান্নামের আগুনে জ্বলবা, কেমনে জ্বলবা? ওরে বলেন না, ওর কাছেই কাঁদেন। ছেলেকে বলেন, আব্বা তুই কেমনে বাঁচবা? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে নিশ্চয়ই পাপীগণ জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলে লক্ষ কোটি বছরে জাহান্নামের আগুন এক মিনিটের জন্য বিরতি হবে না। অহুম মুবলিসুন। আল্লাহ বলে জাহান্নামী কোটি কোটি বছরও কোনোদিন হাসবে না, বিষণ্ণ হয়েই থাকবে। বন্ধু আমার, ফাঁসির আসামিও আত্মীয় স্বজন বিবি বাচ্চার কারো কথা শুনে হয়তো এক পলকের জন্য হাসতে পারে। চূড়ান্ত ক্যান্সার রোগী যার মৃত্যু আর পনেরো দিন বাকি, হতে পারে হাসপাতালের বেডে তার মুখেও কোনোদিন হাসি ফুটে, কোনো কারণে হাসি দিছে। কিন্তু আল্লাহ বলে জাহান্নামী কোটি কোটি বছরেও কোনোদিন এক সেকেন্ডের জন্য হাসবে না, শুধুই কাঁদবে। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে বান্দা আমি তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজের উপরে জুলুম করেছ। এমন যদি হইতো বান্দা, নামাজ হইল বারো রাকাত, সময় দিছি চার মিনিট, তাইলে না বলতে আল্লাহ সময় দিলেন চার মিনিট, নামাজ দিলেন বারো রাকাত, আমি কেমনে কুলাইতাম? বুঝেন নাই? কিন্তু আজান দিছে একটা বাজে, জোহরের আজান, আসরের আজান দিছে পৌনে পাঁচটা বাজে, চার ঘন্টা নাকি? চার ঘন্টায় কি বারো রাকাত নামাজ পড়া যাইতো না? দশ রাকাত নামাজ পড়া যাইতো না? আল্লাহ বলেন যদি কি বলতাম বান্দা নামাজ বারো রাকাত সময় চার মিনিট, যদি বলতাম নামাজ ফজর চার রাকাত সময় দেড় মিনিট, তাইলে না বলতাম মাওলা আমি কেমনে কুলাইতাম, আমি তো সময় দিছি এক ঘন্টা সোয়া এক ঘন্টা। এশার নামাজের আজান হয়েছে সোয়া আটটায়, বারোটা পর্যন্ত তো আমি সময়টা চালু রাখছি, চার ঘন্টার চাইতে বেশি, কেন পারলা না? ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলে নাফরমান বান্দা মনে রেখো আমি জুলুম করি নাই, তুমি করেছো তুমি। আল্লাহ আমাকে মাফ করে দেন। দোস্ত ভাবতে শিখেন, এ ইসলাহি মাহফিল মানে প্রত্যেক দিন একই কথা, প্রতি মাসে একই কথা। এ আপনার শুধু আবার মনে করানো, আবার মনে করানো, আবার মনে আবার মনে করানো, আবার মনে করানো, আবার মনে করানো, আবার মনে করানো, আপনাকে মনে করায় দেওয়া যে দুনিয়া শেষ না। আবার আপনার প্ল্যানিং এ আখেরাত তো নাই, দুনিয়ার নিরাপত্তাও আপনার প্ল্যানিং এ না, সিসি ক্যামেরার মধ্যে নিরাপত্তা না, আর আজিমের মালিকের কাছে নিরাপত্তা।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অভিভাবকদের প্রতিনিয়তই স্বাভাবিক অভ্যাস ছিল, তারা তাদের বাচ্চাকে স্কুলের গেট পর্যন্তই দিয়ে যায়, যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয়। স্কুলের গেট থেকেই প্রতিদিন নিয়ে যায়, যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আর তাদের দিলের মধ্যে এটা যে স্কুলের ভিতরে দিয়ে যাইতে পারলে স্কুলের ভিতরে তারা নিরাপদ, এজন্য গেট পর্যন্ত দিয়া গেছে, আবার গেট পর্যন্ত নিয়ে যাবে গেট থেকে, ঠিক না? এই না কথা ছিল? তো এই তো হিসাব ছিল। সেদিনও তো এটাই ছিল হিসাব। সেদিনও তো অভিভাবক দাঁড়াইয়াই ছিল, কিছুক্ষণের মধ্যে ছুটি হবে, আদরের সন্তান ফুটফুটে বাচ্চাকে হাতে করে ঘরে নিয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আরশ আজিম থেকে বলে, বান্দা না না, আমি নিরাপদ রাখলে নিরাপদ, আমি নিরাপদ না রাখলে নিরাপদ না। তুমি ভাবছিলে স্কুলের ভিতরে ঢুকাই দিলে নিরাপদ, না না, আমি নিরাপদ রাখলে নিরাপদ। তুমি ভাবছিলা সিসি ক্যামেরার কারণে নিরাপদ, আমি না, আমি নিরাপদ রাখলে নিরাপদ। হ্যাঁ, নয়তো এমন হলো কেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য বাপ, আমাদের জীবন এটা, আমরা মুমিন, আমরা মুসলমান, আল্লাহকে ছেড়ে তৃপ্তি হবে না, আল্লাহকে বাদ দিলে সুখ মিলবে না। মুমিনের বন্ধু আল্লাহ। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ বলছে তোমাদের বন্ধু হলো প্রথম আল্লাহ। কে? আল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলে ইমানদার, আমি এমন মুমিন চাই যে আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো। আমি ইহা সে তুম ওয়াহা সে, দোনো জানিব সে ইশারা হুয়া। জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আরশে আজিম নড়ে উঠবে, আরশে আজিমের মালিক আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, সে আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। মুমিনের ভালোবাসা এক নম্বরে কার জন্যে? আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ বলে যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসা। ওয়া রাসূলুহু, দ্বিতীয় ভালোবাসা তার রাসূলের জন্যে। ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন, তৃতীয় ভালোবাসা ওই সমস্ত মুমিনদের প্রতি যারা নিয়মিত নামাজ আদায় করে।
মুত্তাকি মোমেন, আল্লাহকে মাননেওয়ালা মোমেন। তাহলে একজন ইমানদারের প্রথম ভালোবাসা আল্লাহর প্রতি, দ্বিতীয় ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তৃতীয় ভালোবাসা যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, আল্লাহর হুকুমের আনুগত্য করে এমন মুমিনের প্রতি। এজন্য মহব্বত এক শব্দ, ভালোবাসা এক শব্দ, এটা গুনাহের কাজে ব্যবহার হইতেই পারে না। এই জন্য বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো রকমের সম্পর্ক, এটা প্রেম, এই শব্দ এটার উপরে ব্যবহার করার কোনো সুরত নাই, মহব্বত বলার সিস্টেমে নাই, ভালোবাসার কোনো সিস্টেমে নাই। এজন্য বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের মাঝে প্রেম হয় না, বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের মাঝে ভালোবাসা হয় না, বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের মাঝে জেনা হয়, জেনা হয়, জেনা হয়, জেনা হয়, ব্যভিচার হয়। এই জন্য বিবাহ বহির্ভূত নারী দেখলে চোখের জেনা, হাত দিয়ে ছুঁইলে হাতের জেনা, পাও দিয়া হেঁটে গেলে পায়ের জেনা, দিল দিয়া কল্পনা করলে কল্পনার জেনা, লজ্জাস্থান দিয়া জেনা করলে লজ্জাস্থানের জেনা, সবটাই জেনা। নবী বলছে চোখেরটাও জেনা, হাতেরটাও জেনা, পায়েরটাও জেনা, কলজারটাও জেনা, লজ্জাস্থানেরটাও জেনা। তো ভালোবাসা কোনটা বলেন মাওলানা, বুঝছেন না হিসাবটা? এখানে ভালোবাসা কিসের? আপনার ভালোবাসা স্বর্গীয়, শুদ্ধ মারে জুতা দিয়ে ফেডন দরকার বেড়া, তোর বেড়া জুতা দিয়ে ফেডন দরকার, তোর টাঙ্গাইয়া ফেডন দরকার বেড়া। ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা তোর আব্বার হারাম সম্পর্ক, তোকে ভালোবাসা স্বর্গীয়, ভালোবাসা স্বর্গ থেকে আসে, ভালোবাসা স্বর্গীয় বলে। এটা কি ভালোবাসা? এ তো জেনা, এ তো ব্যভিচার। আল্লাহর কসম, বুখারীর হাদিস, প্রিয় ভাই, বুখারীর হাদিস, নওজোয়ান বুখারী শরীফের হাদিস, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবীজি বলছে জেনাকার যখন জিনা করে, ব্যভিচারী যখন জিনা করে, সে মোমেন থাকে না, মোমেন থাকে না, মোমেন থাকে না। নবীজি বলছে সে মোমেন থাকে না। হালা হারাম রিলেশন থেকে বাঁচা। আস্তাগফিরুল্লাহ। যে আবার শুদ্ধ কয়, শুদ্ধ, ওর সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয়েছে। আমগো কাছেও তো বলে যে হুজুর ভালোবাসা এক পর্যায়ে ফিজিক্যাল রিলেশন, ফিজিক্যাল রিলেশন কি তোর বাপ?
হারামি কোথাকার, তো বললি কি? নবীজি এজন্যই তো বলছে আবিকা জুনুন, জেনা করেছে। তো নবীজি বলছে কি, আরে আরে তুমি কি পাগল নাকি? আরে লোকটা বলে কি? সাহাবাদেরকে বলছে, আরে বলো কি, আরে বলে কি, দেখো না, পরে এলাকায় যাও তোমরা তদন্ত করে, নিশ্চয়ই প্রতিবন্ধী, পাগল সে। ইমানদার কেমনে জেনা করে? সুস্থ স্বাভাবিক মানুষ কেমনে জেনা করে? আপনারে দেখাই সূরা মুমতাহিনা কোরআনে হুজুর, এই যে এখানে একটা আয়াত আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবাইয়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা। আল্লাহ বলছে, হে নবী, ইমানদার নারী যখন আপনার কাছে ঈমান গ্রহণ করতে আসবে, কোন নারী, আপনি যখন তাকে ঈমানের বায়াত করাবেন, ঈমানের বাক্য শপথ বাক্য পাঠ করাবেন, তখন আপনি কয়েকটা জিনিসের শপথ তার থেকে নিবেন, বায়াত নিবেন পর্দার আড়াল থেকে। এক, এ কথার উপরে এই নারীর থেকে সিদ্ধান্ত নিবেন, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআন, সে আর কখনোই আল্লাহর সাথে শিরিক করবে না। এক। দুই, তার থেকে এই স্বীকৃতি বায়াত নিবেন, ওয়ালা ইয়াসরিকনা, সে আর কখনো চুরি করবে না। তিন, ওয়ালা ইয়াজনিনা, সে জেনা করবে না। কি করবে না? জেনা করবে না। চার, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, সন্তানকে হত্যা করবে না। পাঁচ, ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। এর সংক্ষিপ্ত অর্থ হলো, হারাম সন্তান, হারাম সম্পর্কের সন্তান নিজের স্বামীর নামে চালায়া দিবে না। পরকিয়া, মূলত সে জানে এটা তার এই স্বামীর সন্তান না, কিন্তু অসভ্য নারী স্বামীর নামে চালায়। এটার এই মূল অর্থ এটা। পাঁচ না ছয়? এক দুই তিন চার পাঁচ ছয়। ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, যেই কোনো নেক কাজে আল্লাহর নাফরমানি করবে না। এই এই ছয় কথার উপরে আপনি মুসলিম নারী যখন ঈমান আনতে, নতুন মনে যে কোনো মহিলা ঈমান গ্রহণ করতে যখন আসে, আপনি এই কথাগুলোর সিদ্ধান্ত তার থেকে দোহরাই নেবেন, বায়াত করাবেন। বায়াত, ওই যে পীর সাহেবরা বায়াত করা, হ্যাঁ আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এরকম বলায় অনেক কথা বলায় না, উচ্চারণ করায়, এইভাবে বায়াত করাবেন পর্দার আড়াল থেকে। তো আমার বলার উদ্দেশ্য হলো, শুনেন, নওজোয়ান ভাই, তোমরাও শোনো ভাই, এ এখানের একটা প্রেক্ষাপট আছে, এখানে একটা তাফসিরে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা, আপনারা সবাই উনার নাম জানেন। ওই যে উহুদের যুদ্ধে যিনি শাহাদাত বরণ করছেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেক জুমার খুতবাতে দ্বিতীয় খুতবার মধ্যে খতিব সাহেবরা ওনার নাম নেয়, আশ-শাহীদু বি উহুদিন হামজা বা আশফাকিহিম আব্বাস, এটা বলে খুতবার মধ্যে। খেয়াল করলে কালকে খেয়াল করেন, ইমাম সাহেব কইব এটা, ওনার নাম নেয়। এ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের সর্দার। তো ওনাকে যখন উহুদের ময়দানে শহীদ করছে, এই শহীদ করার পরে একটা নারী, যে নারীর নাম হলো হিন্দ, আমাদের দেশের উচ্চারণে বলে হিন্দা, যাই হোক মূলত হলো হিন্দ, আকারটা নাই আর কি, কিন্তু এটা উচ্চারণের একটা ভুল, হিন্দা বলে ফেলে। তো এই হিন্দ বিনতে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের কন্যা হিন্দ, এই হিন্দ, এই মহিলা এই নবীজির এই চাচা হামজার পবিত্র লাশকে মাঝখান দিয়া ফাইরা ভিতরের কলিজাটা বাইর করে ফেলছিল, কলিজাটা চাবাইয়া কামড়াইয়া খাইছিল, চাবাইছিল আর কি, খায়তো না, চাবাইছিল। এরপরে কান নাক চোখ কাইটা টুকরা টুকরা করে এরপরে গলার মালা বানাইয়া এরপরে নাচ গান করছিল। যে নারী এতটা জঘন্য, এতটা জঘন্য ছিল এই হিন্দ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী, এর মধ্যে উনার চাচা নবীজি যুদ্ধের পরে যখন কাঁদতেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উনসত্তর জন সাহাবীর জন্য তোমরা কাঁদো, আর আমি মুহাম্মদের এই চোখের পানি আমার এই চাচার জন্য। এত কান্না নবী কাঁদছেন। যে নবীজির এই চাচাকে আপনার পাথর মেরে হত্যা করছে, শহীদ করছে ওয়াহশী, তাকে নবীজি ইসলাম গ্রহণের পরে বলছিল যে তুমি আমার সামনে কোনোদিন বইসো না, তোমারে দেখলে আমার সেই চাচার কথা মনে পড়ে যে কি টুকরাটা করলা, কেমনে এত কষ্ট দিয়া মারলা আমার চাচারে, এভাবে রক্তাক্ত করলা, তুমি আমার পিছনে বইসো। তাহলে যে মহিলার প্রতি, যে মহিলা নবীজির চাচাকে এভাবে টুকরা টুকরা করছে, গলার মালা বানাইছে, কলজাটা ফাইরালাইছে, এই মহিলাও খোদার কসম তিনি মক্কা বিজয়ের পরে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই এই মহিলা হিন্দ মুসলমান হয়েছে। আচ্ছা, আমার বলার উদ্দেশ্য হলো, এই যখন মুসলমান হইতে আসছে এই নারী, তখন এই কথাগুলো বলতে হবে নি ওনারে, বোঝেন না হিসাবটা, এই ছয় কথা বলতে হবে নি? তাহলে উনারও নবীজি বলছে।
এই এডি কও, এই কথাগুলো বলো। এ এখানে তাফসিরের মধ্যে আছে যে মহিলা আপনাদের আমাদের কাছে কি মনে হইল, কি জঘন্য মহিলা। এই মহিলারে যখন নবীজি এই আয়াত আলোকে যখন বলছে এ কথারও বায়াত করো, ওয়াদা করো, ওয়ালা ইয়াজনিনা, জিনা করবা না, খোদার কসম তাফসিরে আছে, পর্দার আড়াল থেকে এই মহিলা প্রতিবাদ করছে। প্রতিবাদ করে বলছে, মুহাম্মদ, কোন স্বাধীনা ভদ্রচিত নারী জেনা করতে পারে? এই কথাই তো তাফসিরের মধ্যে লিখছে, এক নারী কাফের ছিল, বেঈমান ছিল, যে এত জঘন্য ছিল, কিন্তু তবুও সে বলতেছে যে ইমান, আরে কোন নারী, স্বাধীনা নারী, ভদ্রচিত কোন নারী, সে কি জেনা করতে পারে? মানে যে আমি এটা কি কইতেছ, আমি কি লেগে আমি এটা কষ্ট করব, বায়াত করুম, নারী কেমনে জেনা করে? নারী কেমনে জেনা করে? এক কাফের নারী এই কথা বলছে। আমাদের হালাত কি? আমাদের ঘরের হালাত, সন্তানের হালাত কি?